আমরা মূলত এই হোস্টেলটিতে উঠেছি, তো এটা দুই তলায় উঠেছে। এদিকে অনেকগুলো রুম রয়েছে, এদিকেও রয়েছে। তো আমাদের রুমটি একটু ভিতরে।
লিটল ট্রাভেলার তামিম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন এখন ঠিক যেখানে রয়েছি এটি হচ্ছে কোটবাড়ি। কুমিল্লা শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে এই কোটবাড়িতে রয়েছে কুমিল্লা যে বার্ড। আর আমরা এখন দেখতে পাচ্ছি ক্যান্টনমেন্ট বোর্ড যে কোটবাড়ি মার্কেট রয়েছে, ঠিক তার উল্টো পাশেই এই যে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, অর্থাৎ এটি কিন্তু কুমিল্লা বার্ড নামেই পরিচিত। আজকে এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন এই কুমিল্লা বার্ডে প্রবেশ করছি, ভিতরে ঢুকবো এবং সেখানে পুরো এরিয়াটা ঘুরে দেখব কি কি রয়েছে সেগুলো আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। সো এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন আমরা ভিতরে প্রবেশ করেছি। ভিতরে প্রবেশ করতেই নজরে আসছে খুব চমৎকার পরিবেশ, গাছপালায় ঘেরা এই কুমিল্লা বার্ড। আর আমরা এই যে এখানে রাউন্ড রয়েছে, এই রাউন্ড ধরে অর্থাৎ ডান পাশ থেকে শুরু করে বাম পাশ পুরোটা আমরা ঘুরে দেখব, অর্থাৎ এক পাশ দিয়ে প্রবেশ করব, আরেক পাশ দিয়ে বের হব, তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে কি কি রয়েছে। এই যে এখানে লেখা রয়েছে যে কি কি রয়েছে, অর্থাৎ আমরা এই দিক দিয়ে গেলে এই জিনিসগুলো দেখতে পারবো। সো চলুন যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. Little traveller Tanim রয়েছি আপনার সাথে। যে যেখান থেকে দেখছেন I hope সবাই ভালো আছেন। এভরিওয়ান দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি অর্থাৎ বার্ড, কুমিল্লা বার্ডে রয়েছে এখন। আর এখন এই পুরো বার্ডটি আপনাদের সাথে ঘুরে শেয়ার করব। মহাপরিচালকের bungalow, Titas guest house, Gomati guest house, Bonkutir, so এরকম অনেক কিছু রয়েছে এই পাশটিতে। সো আমরা সাইনবোর্ডটিতে দেখতে পেলাম আর এই অনুসারেই আমরা এই দিক দিয়ে যাচ্ছি। তো এটা কিন্তু মূলত পুরো বাউন্ডারি জুড়ে রাউন্ড আকারে ডান দিক দিয়ে প্রবেশ করেছি, বাম দিক দিয়ে বের হবো। আর এই যে যেতে যেতেই দেখতে পাচ্ছি বিশাল বড় বড় লিচু গাছ দেখা যাচ্ছে, অর্থাৎ এটি কিন্তু লিচুর বাগান। এখানে এরকম অনেক বাগানের সমারোহ রয়েছে, অনেক সুন্দর সুন্দর গাছপালা রয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গেস্ট হাউসগুলো রয়েছে, বাংলোগুলো রয়েছে। আরও সামনে আমরা যাব, সেখানে অনেক সুন্দর সুন্দর কিছু দেখতে পাবো। এভরিওয়ান, আপনাদেরকে কেটে কেটে হয়তো বা একটু দেখাতে পারতাম, কিন্তু সেটি না করে পুরো একদিক দিয়ে প্রবেশ করে অন্য দিক দিয়ে যাওয়ার কারণ হচ্ছে যাতে এই পুরো সৌন্দর্যটা আপনাদেরকে তুলে ধরতে পারি এবং আপনাদের মাঝে শেয়ার করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার লাগছে এখানের এই পরিবেশগুলো। তো এভরিওয়ান, এটি মূলত বাংলাদেশ পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধীনস্থ একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। উনিশশো উনষাট সালে প্রতিষ্ঠিত হয় এই প্রতিষ্ঠানটি। পল্লী উন্নয়নের ক্ষেত্রে প্রশিক্ষণ, গবেষণা, এই পল্লী অঞ্চলের মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য সহায়তা করে যাচ্ছে। আমরা এই যে ডান পাশে দেখতে পাচ্ছি বাংলো, বাংলোর সামনে দিয়ে এখন আমরা যাচ্ছি। এই যে রাস্তা ধরে যাচ্ছি, এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন এখানে যে বিভিন্ন প্রশিক্ষণ একাডেমি রয়েছে সেগুলো রয়েছে, এখানে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয়। এই যে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, আমরা এখানেই আজকে প্রশিক্ষণ নিব। আমরা যখন প্রবেশ করব চেষ্টা করব সেটি দেখানোর জন্য। এই যে এটি রয়েছে ময়নামতি অডিটোরিয়াম। সো এখানে এরকম অডিটোরিয়াম রয়েছে, এখানে কিন্তু প্রশিক্ষণের জন্য বিভিন্ন প্রান্ত থেকে আসেন। আর এই যে আমরা দেখতে পাচ্ছি দূরে বাংলোগুলো দেখা যাচ্ছে, অর্থাৎ ছোট ছোট কিছু পাহাড় রয়েছে, পাহাড়ের মতো সেখানে কিছু বাংলো রয়েছে। এই যে একদম এখন যেখানে রয়েছে মনে হচ্ছে যেন গহীন বনের মধ্যে চলে এসেছি, অর্থাৎ পাহাড়ি এলাকার একটা ফিল পাওয়া যাবে এখানে। তারপর এই যে কিছু দূর সামনে গেলেই দেখা যাচ্ছে যে বিভিন্ন যে অডিটোরিয়ামগুলো রয়েছে, তারপর এই যে একাডেমিগুলো রয়েছে। তবে এখানে কিন্তু পারমিশন ছাড়া ভিতরে প্রবেশ করা যাবে না। সো এই যে আমরা এইদিকে দেখতে পাচ্ছি, এদিকে হিল নাম্বার ওয়ান, অর্থাৎ এক নাম্বার হিল রয়েছে এই সামনে। একটু সামনে গেলেই এখানে একটা ছোট পাহাড় রয়েছে, সেটার নাম দিয়েছে হিল নাম্বার ওয়ান। সো মানে এক নাম্বার হিল আর কি। তো আমরা এই যে আরও সামনের দিকে যাচ্ছি, সো এখানেও কিন্তু বিভিন্ন একাডেমিগুলো রয়েছে। তারপর এই যে ছোট পাহাড়টি, এটির উপরেও বাংলো রয়েছে। আমরা এই যে সামনের দিকে দেখতে পাচ্ছি এখানে খেলার মাঠও রয়েছে। সো এখানে যারা থাকেন তারা এখানে বিভিন্ন সময় খেলাধুলা করেন। অনেক সুন্দর লাগছে। এই যে আমরা এইদিকে দেখতে পাচ্ছি আনারস বাগান দেখতে পাচ্ছি, কাইন্ড অফ অনেকটা শ্রীমঙ্গলের মতো। শ্রীমঙ্গলে এরকম রাস্তার পাশ দিয়ে যখন যাবেন তখন এরকম আনারস বাগান দেখতে পাবেন। এই যে এই পাশে ক্রীড়া ও বিনোদন কেন্দ্র রয়েছে। আমি একটু আপনাদেরকে আনারস বাগানে নিয়ে যাচ্ছি। সো এই যে আনারস বাগানের কথা বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন আনারস ধরে আছে। যারা আনারস দেখেননি যে কিভাবে ধরে, তারা এখান থেকে এই ভিডিওটির মাধ্যমেও দেখতে পারেন। খুবই চমৎকার লাগছে এই কুমিল্লা বার্ডে ঘুরতে ঘুরতে। সো আমরা কিন্তু যেটি বলছিলাম যে চেষ্টা করছি সম্পূর্ণটি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে মহাপরিচালকের বাংলো ডান দিকে, আর আমরা আরও সামনের দিকে যাচ্ছি। এই সামনে দিয়ে পুরো বাম দিক দিয়ে ঘুরে আমরা যে মেইন জায়গা থেকে যাত্রা শুরু করেছিলাম সেখানে আবার চলে আসব। তো এখানে রাস্তার পাশ দিয়ে যখন যাচ্ছিলাম, যেতে যেতে আমার কাছে যেটি বেশি ভালো লেগেছে সেটি হচ্ছে দুপাশের গাছপালাগুলো। অর্থাৎ এখানে গাছগুলো এত সুন্দরভাবে সাজানো, পরিবেশটা আপনার মনকে শীতল করে দেবে। এই যে খেলার মাঠ রয়েছে, আবার এই পাশে কিন্তু যে আপনি দিক নির্দেশনার অভাবে হয়তোবা ঘুরতে পারবেন না, সেক্ষেত্রে দিক নির্দেশনাগুলো দেওয়া রয়েছে। এই যে তিন নম্বর পাহাড় রয়েছে, অর্থাৎ এখানে ছোট আরেকটা পাহাড় রয়েছে, তার উপরে বাংলো রয়েছে। এই পাহাড়টি হচ্ছে তিন নম্বর পাহাড়, অর্থাৎ আমরা এক নম্বর দেখেছি, মাঝখানে একটি দু নম্বর ছিল, সেটি ভিডিওতে ক্যাপচার করিনি, কিন্তু তিন নম্বরটি দেখাচ্ছি। ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে, যার জন্য আমি চেষ্টা করছি যে যতটুকু সম্ভব দেখানো যায় সেটি দেখানোর। সো এই যে এইদিকে দেখতে পাচ্ছেন চার নম্বর পাহাড়, এই দিক দিয়ে কিন্তু চার নম্বর পাহাড়ে যাওয়া যায়। আর এই সামনে সোজা আমরা আরও সামনের দিকে অগ্রসর হব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এভরিওয়ান, এই কুমিল্লা বার্ডের ভিতরে কিন্তু মাশরুম উন্নয়ন ও চাষ কেন্দ্র রয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে বার্ড প্রদর্শনী, দুগ্ধ, পোলট্রি ও ছাগলের খামারও রয়েছে। সো এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, অর্থাৎ এখানে প্রশিক্ষণ এবং গবেষণার অনেক কিছু রয়েছে। আমরা যেতে যেতে এই যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে আরও একাডেমিগুলো রয়েছে সেগুলো রয়েছে। এই যে সামনেই রয়েছে বাংলাদেশ সমবায় যে একাডেমি রয়েছে তার এই যে ভবনগুলো দেখতে পাচ্ছি, এটি কিন্তু এই কুমিল্লা বার্ডের মধ্যেই, অর্থাৎ এই এরিয়ার মধ্যেই কিন্তু এই সমবায় একাডেমিটি রয়েছে। এই যে একাডেমির যে ভবনগুলো রয়েছে আমরা সেগুলো দেখতে পাচ্ছি। এই যে ভিতর থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা কিন্তু এই রাউন্ড দিয়ে ঘুরতে ঘুরতে আমরা যেখানে স্টে করেছি, অর্থাৎ আমরা যেখানে রাতে থেকেছি যেই হোস্টেলটিতে, সেখানেই চলে এসেছি। সো আমরা এখন এখানে একটু নামবো, তারপর একটু সামনেই কিন্তু মেইন গেট। সো আমরা একটু এই যে দেখানোর চেষ্টা করছি যে আমরা রাতে কোথায় ছিলাম বা আজকে কোথায় থাকবো।
এভরিওয়ান, আমরা মূলত এই হোস্টেলটিতে উঠেছি। তো এটা দুই তলায় উঠেছে। এখানে গতকাল রাতে ছিলাম, আজকেও থাকবো। বার্ডের হোস্টেল এখানে, এই যে এটা কিন্তু হোস্টেলের মধ্যেই পড়েছে। এদিক দিয়ে হেঁটে এসেছিলাম, তো এখন একটু ভিতরে প্রবেশ করি আর কি।
এভরিওয়ান, আমরা এই হোস্টেলের ভিতর দিকে যাচ্ছি, ভিতরে প্রবেশ করব এবং যেখানে স্টে করছি ভিতরে কেমন, পরিবেশটা কেমন সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা ভিতরে প্রবেশ করতেই অন্যরকম খুব চমৎকার লাগছে, একটা ভালো লাগা কাজ করছে এখানে। অর্থাৎ আপনি যেখানে থাকবেন সেখানে দেখতে যদি ভালো না হয় সেখানে কিন্তু আপনার কাছে থাকতেও ভালো লাগবে না। আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি আর উঠতেই এই যে বাইরের পাশের পরিবেশগুলো দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। আর এই যে সামনে রয়েছে আরও সুন্দর লাগছে। তো আমরা উপরে গিয়ে বাকি দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ও, এদিকে অনেকগুলো রুম রয়েছে, এদিকেও রয়েছে। তো আমাদের রুমটি একটু ভিতরে।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমরা রুমের সামনে চলে এসেছি। তবে এখানে কিন্তু এই যে বাইরের সব কিছুই দেখা যায়। এই যে এই পাশের এটা কিন্তু শালবনের রাস্তা গিয়েছে, আমরা পরবর্তীতে শালবনেও যাব। সো এই যে আমাদের রুম নাম্বার হচ্ছে eight two double one. So এই যে দেখতে পাচ্ছেন রুমের লক খুলে রুমে প্রবেশ করতেই আমার কাছে অন্যরকম ভালো লাগছে। সো এখানে খুবই সুন্দর করে সব কিছু সাজানো গোছানো, যেহেতু রাতে ছিলাম তাই একটু অগোছালো হয়ে আছে, তো সেই অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। পুরোটাই গ্লাস করা রয়েছে, এসি রয়েছে এখানে। তো আমরা একটু এই বারান্দার দিকে যাই, দেখি বারান্দার দিক থেকে কেমন লাগে। সো এই যে গ্লাসটা খুলতেই আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে বারান্দায় দাঁড়িয়ে এই যে এই পাশটা, এই রাস্তাটার কথাই বলেছিলাম, এখান দিয়ে কিন্তু শালবনের রাস্তা গিয়েছে। এই যে বাস যেতে দেখছেন, তো এটি কিন্তু যে কুমিল্লার শালবন রয়েছে সেখানে কিন্তু যাওয়া যায়। তো আমরা এই যে রুমের ভিতরটা দেখছি, তো রুমের ভিতরে আবার প্রবেশ করলাম। আমরা দুজন মূলত এখানে ডাবল বেড রয়েছে সেটিতে রাতে থেকেছিলাম। সো আজকেও আমরা এখানে স্টে করব। সো আমরা এখন একটু বাইরের দিকে যাব। সো চলুন
ভিউয়ার্স, আমরা এখন হোস্টেলের ভিতর থেকে বের হয়েছি আর সকালবেলা সূর্যটা অনেক রেগে গিয়েছে, প্রচণ্ড তাপ। সো আমরা এই যে সামনে আসতেই দেখতে পাচ্ছি বার্ড মেডিকেল সেন্টার রয়েছে। মেজর ট্রিটমেন্ট ছাড়া কিন্তু এখানের লোকজনের আদার্স বাইরে যেতে হয় না। তো এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি যানবাহনের জন্য এখানে পার্কিং ইয়ার্ড রয়েছে, আবার ঠিক এখানেই কিন্তু ব্যাংকও রয়েছে, অর্থাৎ লেনদেনের জন্য এখানেই ব্যাংকের ব্যবস্থা রয়েছে। তো মোটামুটি এখানে সব কিছু রয়েছে, খুব মেজর কিছু ছাড়া এখানে যারা রয়েছেন তাদেরকে বাইরে যেতে হয় না বা কুমিল্লা শহরে যেতে হয় না। সো এভরিওয়ান, আমরা একটু সামনে তাকাতেই দেখতে পাচ্ছি এখানেও কিন্তু আনারস বাগান রয়েছে, অর্থাৎ আমরা সামনে থেকে যেখানে শুরু করেছিলাম সেই পাশেও কিন্তু আনারস গাছ দেখেছিলাম এবং শেষ মুহূর্তে চলে এসেছি, এখানেও কিন্তু আনারস বাগান দেখা যাচ্ছে। সো এভরিওয়ান, আমরা সকালের নাস্তা করব। এই যে বার্ড হোস্টেলের যে আমরা যে বিল্ডিংটিতে রয়েছিলাম তার সামনে থেকে আমরা এই দিক দিয়ে সামনে যাচ্ছি, এখানে কিন্তু ক্যান্টিন রয়েছে। তো এখানে আমরা সকালের নাস্তা করব এখন। এই যে আমি একটু দেখাচ্ছি যে আমরা যেই ক্যাম্পাসটিতে ছিলাম, অর্থাৎ এই বিল্ডিংটি, এখান থেকে সামনেই হচ্ছে ক্যান্টিনগুলো রয়েছে। তো আমরা এইদিকে যাচ্ছি। তো এদিকে যাওয়ার সময় আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এখানে কিন্তু রিসিপশন রয়েছে, ঠিক এই যে এখানে কিন্তু রিসিপশন রয়েছে। তো এখানে এসেই কিন্তু যার যার রুমের চাবি বুঝে নিতে হবে এবং যাওয়ার সময় চাবিগুলো বুঝিয়ে দিয়ে যেতে হবে। সো এই যে বিকেলবেলা বা সন্ধ্যাবেলা এখানে বসে আড্ডা দেওয়ার খুব দারুণ কিছু প্লেস রয়েছে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি সবাই সামনের দিকে যাচ্ছে, আমরাও যাচ্ছি। তো এখানে কিন্তু সেলুনও রয়েছে, ক্যান্টিন রয়েছে, তারপর কল্যাণ সমিতি রয়েছে, সুপার স্টোর রয়েছে। সো এখানে আপনি এই যে দেখতে পাচ্ছেন একাডেমি হেয়ার কাটিং সেলুন রয়েছে। তো সব কিছুই কিন্তু এখানে মূলত ভিতরে রয়েছে। যেমনটি বলেছিলাম যে মেজর কিছু ছাড়া এখানে কাউকে বাইরে যেতে হয় না। তো এই যে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন যে আমরা ক্যান্টিনের এখানে চলে এসেছি। এখন এখানে নাস্তা সেরে নিব, তারপর আপনাদের সাথে বাকি আরও যে সৌন্দর্যগুলো রয়েছে এখানে আরও কি কি রয়েছে সেগুলো শেয়ার করার চেষ্টা করব। ভাষা শহীদ আব্দুল বরকত ক্যাফেটেরিয়া, আমরা এটিতেই মূলত এখন সকালের নাস্তা করব। আর এই যে আরও কিন্তু ক্যাফেটেরিয়া রয়েছে, তো আমরা সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ এবং
রাতের ডিনার কিন্তু এখানেই করে নিব। সো এই ক্যাফেটেরিয়াটি আমাদের জন্য বরাদ্দ। সো আমরা নাস্তা শেষ করে এখন বের হয়েছি। আমরা যেখানে ট্রেনিং সেশন হবে আপনাদেরকে শুরুতে যেটি দেখিয়েছিলাম যে আমরা পরবর্তীতে সেটি দেখানোর চেষ্টা করব, সেই দিকটিতে যাচ্ছি। তো যেতে যেতে এখানে দেখতে পাচ্ছি অনেক ফুলের সমারোহ রয়েছে, অনেক ফুলের বাগান রয়েছে, খুব সুন্দর করে সাজানো রয়েছে এই কুমিল্লা বার্ডের ভিতরের অংশগুলো। এই যে এখানে কিন্তু আরও একটি ক্যাফেটেরিয়া রয়েছে। তারপর এই যে আমরা দেখতে পাচ্ছি এইদিকে আরও অডিটোরিয়াম রয়েছে, অনেকগুলো অডিটোরিয়াম রয়েছে এখানে। তো আমরা সামনের দিকে যাচ্ছি। আর এই যে মেইন পয়েন্টটা, অর্থাৎ এখান থেকে এই যে ডান পাশে রয়েছে, অর্থাৎ এই ডান পাশের আরেকটু আমি এদিক থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এই জায়গাটা কিন্তু মেইন পয়েন্টটা। সো আমরা পিছন দিক থেকে ঘুরে যেহেতু এসেছি তাই আমরা চেষ্টা করছি সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর জন্য। আপনি চাইলে এই যে সোজা এই দিক থেকেও কিন্তু প্রবেশ করতে পারবেন, অর্থাৎ বিভিন্ন দিক থেকে এখানে প্রবেশ করা যায়। এই যে এটা হচ্ছে একদম মেইন গেট থেকে সরাসরি প্রবেশ করার জায়গা।
ভিউয়ার্স, এই একাডেমিটি পূর্ব পাকিস্তান আমলে প্রতিষ্ঠিত হয়। তখন এর নাম ছিল পাকিস্তান গ্রাম উন্নয়ন একাডেমি, যা প্রতিষ্ঠা করেন ডক্টর আক্তার হামিদ খান। পরবর্তীতে বাংলাদেশ স্বাধীনতার পর এই প্রতিষ্ঠানটির নাম বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বা বার্ড কুমিল্লা করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন যে হল ফাইভ রয়েছে সেটির সামনে চলে এসেছি।
শুরুতে আমরা যখন যাচ্ছিলাম তখন এই ভবনটি আপনাদেরকে দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে যদি সম্ভব হয় এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এর পাশেই রয়েছে ময়নামতি যে একাডেমি রয়েছে সেটি, অর্থাৎ এই যে এটি হচ্ছে ময়নামতি অডিটোরিয়াম বা এর সামনে যে হল ফাইভের একাডেমিটি রয়েছে এটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এখন এর ভিতরে প্রবেশ করছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে এখানে সাজানো রয়েছে, সব কিছুই ভালো লাগছে। যেহেতু এখানে আপনি যখন ট্রেনিং করবেন আপনার পরিবেশটা ভালো হলে অবশ্যই ট্রেনিং করতেও ভালো লাগবে। সো এভরিওয়ান, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর লিটল ট্রাভেলার তানিমের সাথেই থাকুন। অবশ্যই আপনার আশেপাশের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।